আজ আশারাম বাড়িতে প্রধানমন্ত্রী মোদির মন কি বাত অনুষ্ঠানে বিজেপির উপর তিপ্রা মথার হামলা নিয়ে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এক্সক্লুসিভ বক্তব্য। আজ আশারাম বাড়িতে বিজেপি কর্মীদের উপর তিপ্রা মথার ভয়াবহ হামলা নিয়ে তিপ্রা মথারই মন্ত্রী, অর্থাৎ বিজেপি তিপ্রা মথা দলের সরকারের মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা এক্সক্লুসিভ বক্তব্য রেখেছেন। শুনুন কি বললেন তিনি সংবাদ মাধ্যমে।
দেখছেন?
প্রথমত এই যে আশারাম বাড়ির একটা ঘটনা হয়েছে বলে যেটা খবর বেরিয়েছে, আমি তো আজকে আগরতলায় আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ওনার স্পেশাল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে উনি জানতে চেয়েছেন। কমল মল্লিক আমাকে ফোন করেছে, তো কমলের ফোন দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়, তখন আমি জানলাম। আমি আসলে একটা ঘরেলু কাজে ব্যস্ত ছিলাম আজকে। তো ফিরে এসে যখন দেখলাম যে কমলের অনেকগুলো কল, তখন মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে আমার কথা হয়। আমি ওনাকে বললাম, আমি জানি না, আমি এখন খবর নিচ্ছি। তো খবর নিয়ে প্রথম মন্ডল প্রেসিডেন্ট যিনি আছেন আশারাম বাড়ির, ওর সাথে কথা হয়। তো বলেছে যে গাড়ি ভাঙচুর হয়েছে এবং অনেকে আহত হয়েছে। আমি বললাম, কি ব্যাপার? বলেছে যে মন কি বাতের একটা প্রোগ্রাম পূর্ব তকচাই করতে গেছে। আমি বললাম, যেহেতু মন কি বাতের একটা প্রোগ্রাম, পুলিশকে কেন ইনফর্ম করোনি? বলছে, না, পুলিশের দরকার আমরা মনে করিনি, পুলিশকে ইনফর্ম করি। তো মন কি বাতের মতো একটা প্রাইম অনুষ্ঠান নর্মালি পুলিশকে জানানো উচিত ছিল। ঠিক আছে, নাও জানানো, নো প্রবলেম। তখন আমি আমাদের যারা তিপ্রা মথার সেই মন্ডল লেভেলে যারা কাজ করেন বা আমাদের তো ব্লক কমিটি, আমি তার জিজ্ঞেস করলাম, অনেকেই এই প্রোগ্রাম সম্পর্কে জানেনই না। তো আমি তখন বললাম, তো কেন হলো ঘটনাটা, তোমরা সবাই এটাকে নিয়ে একটু খবরাখবর। খবরাখবর 20-25 মিনিট ধরে আমি খবরাখবর নিচ্ছি। খবরে যা উঠে আসলো, ওই এলাকার কিছু লোক এই ঘটনাটা করেছে এমনটাই তাদের সন্দেহ। আমি বললাম, আরো আমাদের যাচাই করতে হবে, তবে তিপ্রা মথা as a party এটার মধ্যে আমরা জড়িত না। কেন একটা মন কি বাতের অনুষ্ঠানে আমরা এই ধরনের কাজ করবো? মন কি বাত প্রোগ্রাম মথারও অনেক নেতা নেত্রীরা, মন্ত্রীরা, আমরাও আমন্ত্রিত থাকি, আমরাও শুনি। এবং মন কি বাত অনুষ্ঠান, এটা তো আজকের ঘটনা না, এটা তো পুরনো প্রোগ্রাম। তো এখানে আমাদের, we like that program, আমাদের না পছন্দের কি আছে? তো এখন ব্যাপার হচ্ছে কারা চক্রান্ত করে এই ধরনের খবর বা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে চেষ্টা করছে, এর থেকে আরো বকচায়া এলাকায় বিশেষভাবে খবর নিতে হবে। আমি দুইজন ছেলেকে কল করেছি, একটা ছেলে বলতে পারছে না, আরেকজনের সুইচ অফ পেয়েছি। আমি কালকে যাচ্ছি খোয়াই, তারপর আরো খবর নেব। আর সারাদিন তো আছেই, আমি আরো খবর নিয়ে বলতে পারবো। তবে বিজেপি কি বলেছে আমি শুনি নাই অ্যাকচুয়ালি, এইটুকু বলতে পারি যে শরিক দলের উপর আক্রমণ আমরা করি না। Why should we do? আর মন কি বাতের মতো একটা অনুষ্ঠানে এখানে আশারাম বাড়ির বা আমার বা কেউ তিপ্রা মথা as a party এখানে আমাদের কোনো হাত নেই। তবে যারা এটাতে যুক্ত, আমি এটুকু বলতে পারি, কঠোর আইনের ব্যবস্থা, এটা করতে পারে না। মন কি বাতের মতো একটা অনুষ্ঠান এখানে আক্রমণ করবে যে বা যারাই হোক, I will also see, আমিও দেখবো যে not only as a minister, as a responsible party man of Tipra Motha, এটা আমাদেরও দেখার বিষয় আছে, আমি এটা দেখব, এটুকু বলতে পারি। ধন্যবাদ।
পুলিশের কারোর সঙ্গে কি আপনার কথা হয়েছে বা জেলা
আচ্ছা, দেখবেন। So we should allow police to work for some times. কারণ এখনই যদি পুলিশকে আমরা এটা বলি, সেটা বলি, এটা ঠিক হবে না। পুলিশকে এদের কাজ করতে দিন, কারণ এই তদন্তে কোনো ধরনের গাফিলতি হোক, এটা আমি চাই। I want unbiased enquiry, এবং আনবায়াসড এনকোয়ারিতে যা উঠে আসবে, এটাকে দিয়ে আইনের শাসন হবে।
শুনলেন মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এক্সক্লুসিভ বক্তব্য। তিনি বলেছেন, এটা তিপ্রা মথা করেনি, বিজেপি আইপিএফটি শরিক দল রয়েছে, তারা প্রধানমন্ত্রী মোদির অনুষ্ঠান শুনছিল, সেখানে কেউ বা কারা চক্রান্ত করে এই ধরনের হামলা করা হয়েছে। অর্থাৎ কারা করেছে, কেন করেছে, তাদেরকে খুঁজে বের করা হবে, পুলিশ তার দায়িত্ব নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সাথে কথা বলেছেন মাননীয় অনিমেষ দেববর্মা। কি বললেন তিনি, আপনারা পুরোপুরি শুনেছেন সেই বক্তব্য। অর্থাৎ আশারাম বাড়িতে যে হামলা হয়েছে বিজেপি কর্মীদের উপর, তা নিয়ে এবার পুরো তদন্ত চলছে। মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা আগামীকালে যাবেন, ওনার কনস্টিটিউয়েন্সি রয়েছে, ওনার এরিয়াতেই হয়েছে, অর্থাৎ উনি যেখান থেকে নির্বাচিত হয়েছেন ওনার বিধানসভা এলাকাতে আশারাম বাড়িতে হয়েছে সেই হামলা। কেন হয়েছে, কী কারণে হয়েছে, তিনি আগামীকাল যাচ্ছেন খোয়াইতে, তখনই তিনি জানাবেন সেই ঘটনাগুলো। অর্থাৎ মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এক্সক্লুসিভ বক্তব্য আপনারা শুনলেন।